সৌদি আরবে বসেছে বাংলাদেশের সাংস্কৃতিক মিলন মেলা। রাজধানী রিয়াদের একটি পার্কে বৃহস্পতিবার ছিল গ্লোবাল হারমোনির Bangladesh পর্ব। 4 দিন ব্যাপী এই আয়োজনে দ্বিতীয় দিনে সঙ্গীতশিল্পী হাবিব ওয়াহিদ গানের সুরে মাতিয়ে তোলেন প্রবাসী বাংলাদেশিদের। সৌদি আরবের রিয়াদ থেকে সাইফুল ইসলাম রনির ক্যামেরায় জানাচ্ছেন রেদোয়ান আহমেদ।
সৌদি আরবে প্রথম কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে দর্শক মাতালেন হাবিব ওয়াহিদ। একের পর এক পারফরমেন্সে মুগ্ধ প্রবাসীরা। এর আগে হাবিব ওয়াহিদ কথা বলেন গণমাধ্যমের সাথে। বলেন, একমাত্র সঙ্গীতই পারে নানা মতের মানুষকে একই সুরে বাঁধতে।
নিঃসন্দেহে এটি অনেক সুন্দর একটি উদ্যোগ, because আমি এটা ফিল করি যে সঙ্গীত আসলে এমন একটা জায়গায় অবস্থান করে যেটা বিভিন্ন মানে মানুষ মানুষের ভেদাভেদ ভুলতে আসলে সঙ্গীতটা অনেক বড় একটা মাধ্যম। এটা গানে গানে বার্তা এটাই থাকবে যে গ্লোবাল হারমোনি ছড়িয়ে যাক সব জায়গায়।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
মঞ্চ মাতান অন্যান্য শিল্পীরাও। সৌদি আরবের মিনিস্ট্রি অব মিডিয়া আয়োজন করেছে গ্লোবাল হারমোনি। দক্ষিণ এশিয়ার তিন দেশ ছাড়াও সৌদি সরকারের সাংস্কৃতিক বিনিময়ের এই উদ্যোগে অংশ নিয়েছে আরও একাধিক দেশ। প্রবাসী বাংলাদেশিরা বলছেন, এমন আয়োজনে অনুপ্রাণিত তারা।
অনেক ভালো, বাংলাদেশের একটা ফিল পাওয়া যায় এনো, বাংলাদেশের একটা কালচার, বাংলাদেশের সবকিছু এখানে ফুটিয়ে তুলতেছে, সবকিছুতে ভালো লাগে।
শুধু সাংস্কৃতিক আয়োজন নয়, বসেছে মেলাও।
সাংস্কৃতিক অঙ্গনের অনেকেই বলছেন, একমাত্র সুরই পারে সব ধর্ম বর্ণ মানুষকে এক সুতোয় বাঁধতে। আর সৌদি আরবের এমন আয়োজন প্রবাসী বাংলাদেশিদের মধ্যে যে সুন্দর সম্পর্কের মেলবন্ধন সৃষ্টি করেছে তা অনন্য এক দৃষ্টান্ত। Redwan Ahmed, DBC news, Riyadh, Saudi Arab.